ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিক্ষোভ ও 2 দিনব্যাপী অবস্থান কর্মসূচি পালন করছে সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দল। বুধবার বিকাল 3টা থেকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের নিমতলায় অবস্থান নিয়ে জেলা স্বেচ্ছাসেবক দল এই অবস্থান কর্মসূচি পালন শুরু করেছে। সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেলের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি ভিপি মোহন, সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, যুগ্ম সম্পাদক মোস্তাফিজুর রহমান রিপন, যুগ্ম সম্পাদক সোয়েব আহমেদ সুজন।
নির্যাতিত, নিপীড়িত, বারবার কারা নির্যাতিত, এই জালিমের বিরুদ্ধে অনেক মামলা হামলার শিকার হয়েছেন, যিনি রাজনীতি করতে যেয়ে যিনি নিঃস্ব হয়ে গেছেন, আমার মতো যিনি নিঃস্ব হয়ে গেছেন, আমাদের সেই সকলের প্রিয় ভাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা জনাব ইদ্রিস মিয়াজি ভিপি মোহন এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন।
এছাড়াও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন জয়, মামুন শেখ, রফিকুল ইসলাম রফিক, ইলিয়াসুর রহমান সহ 14টি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিব উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হত্যার তীব্র প্রতিবাদ জানিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসরদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে মিছিল করেন।
পলাইলো রে পলাইলো, খুনি হাসিনা পালাইলো। জুতা মারো তালে তালে, খুনি হাসিনার দুই গালে খুলে নিব আমরা।
Report, hello Bikrampur.